তামিম ইকবাল সেঞ্চুরি না পেলেও ফরচুন বরিশাল কিন্তু চ্যাম্পিয়নদের মতো প্রত্যাবর্তন করেছে। বিশেষ করে তামিমের এই ফর্মটা দেখে বাংলাদেশের অধিকাংশ মানুষই খুশি হয়েছেন। বেশ কয়েকটা ম্যাচ চলে গেছে বরিশালে, তেমন কিছু রান করতে পারেনি, বাট এই ম্যাচে ৮৬ রানে অপরাজিত ছিলেন। সেঞ্চুরি থেকে কয়েক রান দূরে ছিলেন, বাট mushfiqur rahim এর সাথে ওনার যে জুটিটা সেটাই কিন্তু বরিশালকে জয়ের বন্দরে নিয়ে যায়। দুর্বার রাজশাহীর বিপক্ষে এই নিয়ে তারা দুইবার মুখোমুখি হলো। প্রথম ম্যাচে যখন দুর্বার রাজশাহীর মুখোমুখি হয়েছিল তখন কিন্তু রাজশাহী প্রায় ১৯৭ রান করেছিল, বাট সেই ম্যাচটাও কিন্তু তারা বরিশালের কাছে হেরে যায়। আজকে যেমন তারা ১৬৮ রান করছে, সেই টার্গেটকে কিন্তু বরিশাল সহজেই অতিক্রম করে। বরিশালের ব্যাটিং লাইন আপটা যতটা শক্তিশালী, বোলিং লাইন আপ নিয়ে মোটামুটি একটা সমালোচনা ছিল, বাট আজকের ম্যাচটা দেখেন রাজশাহীকে কিন্তু ১৬৮ রানে যে বেঁধে ফেলছে, এটার কৃতিত্ব কিন্তু ফরচুন বরিশালের বোলারদের। এবং তাসকিন আহমেদ যিনি রাজশাহীর বোলার, এই ম্যাচের আগে কিন্তু উনি ৭ উইকেট পাইছিলেন। তো সেক্ষেত্রে অনেকেই ধারণা করতেছিলেন এই ম্যাচে ওনার একটা ভালো ইম্প্যাক্ট থাকার কথা, কিন্তু সেটা হয়নি। তাসকিন আহমেদকে হেসে খেলেই পার করেছে বরিশালের ব্যাটাররা। তামিম ইকবাল ও mushfiqur rahim এর অবিচ্ছিন্ন জুটিতে শেষের ১০ ওভারে ৭৬ রান সংগ্রহ করা সম্ভব হয়, যা তাদের ১৫ বল হাতে রেখে জয় নিশ্চিত করে। বরিশালের এই প্রচেষ্টা দলের চেতনা ও পারফরমেন্সকে অনেকাংশে বিকশিত করবে বলে মনে হয়। বিশেষ করে একটা কামব্যাক তাদের দরকার ছিল রংপুরের কাছে হারার পর। তামিম ইকবাল এক প্রকার দারুণ খেলেছেন। প্রথম দুটি ম্যাচে তার ব্যাটিং একদমই সেইভাবে আমরা উপভোগ করতে পারিনি। আজকের ম্যাচেও শুরুটা কিন্তু মোটামুটি মিসকিউজ, অনেক শট খেলেছিলেন, বাট পরে নিয়মতান্ত্রিক শট এবং তামিমের যে অগ্রাসী ব্যাটিং সেটার দেখা মিলে। ফরচুন বরিশাল প্রথম ম্যাচে রাজশাহীর বিরুদ্ধে জয় পেলেও পরের ম্যাচ রংপুর রাইডার্সের কাছে প্রায় সংগঠিতভাবে হেরে যায়। মাত্র ১২৪ রানে তারা অল আউট হয়ে যায়। এই ম্যাচে তাদের কামব্যাক করার প্রয়োজন ছিল, যা তারা একটা সফলভাবে করেছে। তো রাজশাহীর বিজয় তো আগে বলেছে যে ২০-২৫ রান আমাদের কম ছিল। বিশেষ করে রাজশাহীর ব্যাটিং লাইন আপটা খুব একটা জ্বলে উঠতে পারেনি। আমরা যদি একটু রাজশাহীর ব্যাটিং লাইন আপের দিকে তাকাই, যে রাজশাহীর শুরুতে হ্যারিসের উইকেট হারালেও জেসন আলম ব্যাটসম্যান হিসাবে দারুণ করেছেন, ২৭ বলে ৩৮ রান করেন, যা রাজশাহীকে কিছুটা এগিয়ে দেয়। এবং ১৫ ওভার শেষে রাজশাহীর রান ছিল ১৩৩ এবং শেষ ৫ ওভারে যদি তারা ১০ ইকোনমি করে রান তুলতে পারতো তাহলে রানটা কিন্তু ২০০-র কাছাকাছি পৌঁছানোর একটা সম্ভাবনা ছিল। বাট ১৬তম ওভার শেষে ইয়াসির আলী রাব্বি যখন আউট হয়ে ফিরে গেলেন, এরপর কিন্তু রাজশাহীর রানের চাকা থেমে যায়। বিজয়, অধিনায়ক বিজয়, উনি ইনিংসের প্রথম ১১ বলে ৩টা ৪ মারছেন এবং ২১ রান করেন, কিন্তু এরপর ২৪ বলের মধ্যে আর কোনো বাউন্ডারি মারতে পারেনি। তার ৩৫ বলে ৩৯ রান, টি-20তে একটা মানে টি-20 সুলভ ইনিংস ছিল না, ৩৫ বলে ৩৯ রান। তো শাহিন শাহ আফ্রিদি, বিশেষ করে বরিশালের বলার শাহিন শাহ আফ্রিদি, তিনি কিন্তু ক্রুশাল মধ্যে ২টা উইকেট নিয়ে রাজশাহীকে এক প্রকার বেঁধে দিয়েছেন। রাজশাহী যদি আজকে ২০০ রানও করতো, তারপরও আমি বলতাম যে বরিশালের পক্ষে, বরিশালের যে ব্যাটিং লাইন আপ সেখানে ২০০ রান তাদের পক্ষে করা খুবই সহজ। এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বরিশাল কতটা স্ট্রং ব্যাটিং লাইন আপ বানিয়েছে, যেখানে জাতীয় দলের অধিকাংশ প্লেয়ার খেলে, এছাড়া বিদেশি প্লেয়াররাও ভালো মানের। তো সেক্ষেত্রে বরিশালের এই জয়টাকে আপনি কিভাবে দেখতেছেন? এবং আমি তো মনে করতেছি শেষের দিকে বরিশাল এবং রংপুর একটা হাড্ডাহাড্ডি লড়াই থাকবে শিরোপার জয়ের দিকে। আপনার কাছে বিষয়টা কী মনে হয়?